আমি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শনে আজকে শুনলাম নারীর ভূমিকা, মায়েরা নারীর ভূমিকা কিভাবে হওয়া উচিত সে সম্পর্কিত গীতি আলেখ্যের মধ্য দিয়ে শ্রী শ্রী বড় মায়ের জীবনী তারা উপস্থাপন করেছেন নান্দনিকভাবে, অনবদ্যভাবে এবং অনিন্দ্য সুন্দর। তাদের প্রতিভা, তাদের ব্যক্ত করার যে ভাব ভাষা, গীতি সঙ্গীতে, গীত সঙ্গীতে, বাণী এবং সুর ও স্বরের মধ্য দিয়ে সুমিষ্ট লয়ে তারা যে পরিব্যক্ত করেছেন, তাতে জগৎ এবং এই পরিবেশ ধন্য ধন্য হয়ে উঠেছে, আলোকিত হয়ে উঠেছে। আমরা সবাই উপভোগ করলাম সেই নারীর ভূমিকা নিয়ে ঠাকুর কি ভেবেছেন এবং নারী পুরুষের বিবাহ ও সুপ্রজননের গুরুত্বের উপর শ্রী শ্রী ঠাকুরের যে অমীয় জীবন দর্শন, তা নিয়ে খানিকটা আলোচনা করি এই প্রসঙ্গে। ঠাকুর এক জায়গায় বলেছেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। অনুশ্রুতি গ্রন্থের বিবাহ অধ্যায়ের বাণী, প্রথম খণ্ডের তেত্রিশ নম্বর বাণী এটি। তাহলে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। তাহলে যেমনি তেমনি বিয়েটা কি? বিয়েটাকে খেলনা ভাবিও না বলা আছে। আর এক জায়গায় বলা হয়েছে, বাপ হতে পায় ধী প্রকৃতি, মায়ে যোগায় ধাত, বিসদৃশ মিলন হলে জন্মে কুপকাত। এই বিসদৃশ মিলনটা কি? বিসদৃশ মিলনটা হলো অসামঞ্জস্য বিবাহ, আনঅ্যাডজাস্টমেন্টেড ম্যারেজ। তাহলে বিয়েটা বর এবং কনের অ্যাডজাস্টমেন্টের দরকার রয়েছে, না হয় সেটা অসঙ্গতিপূর্ণ হবে, অসামঞ্জস্যপূর্ণ হবে, ইররেলিভেন্ট হবে। আর সেই অসামঞ্জস্য বিবাহের মধ্য দিয়ে অসামঞ্জস্য মিলন হবে, অসামঞ্জস্য সন্তানগুলি পৃথিবীতে নেমে আসবে, আর তারা এসে স্বর্গের পরিবর্তে নরক তৈরি করবে। কেমন সুন্দর একটা যোগসূত্র, প্রত্যেকটির সঙ্গে প্রত্যেকটির লিঙ্ক আপ, মণিমুক্তোর মালার মতো গাথা। একটাকে উপেক্ষা করলে আর একটা কখন একদম সেই বেধির মতো, একটা বেধি আসলে আর একটাকে ডেকে নিয়ে আনে, আর একটা আসলে আর একটাকে ডেকে নিয়ে আসে, আর একটা আসলে আর একটাকে ডেকে নিয়ে আসে। আজকে যেমন ডায়াবেটিস আসলে হার্টের রোগ আসে, স্ট্রোক আসে, উচ্চ রক্তচাপ আসে, এরকম প্রত্যেকটির সঙ্গে প্রত্যেকটির লিঙ্ক আপ। এগুলি হলো বেধি, আমাদের মারণীয় অস্ত্র। তাই সমাজে এই নারকীয় ব্যাধিগুলি যদি আসে তাহলে সমাজ নরক যন্ত্রণা ভোগ করে, সমাজ সংসার একদম পতিত হয়ে যায় এবং সেখানে সংসার আর থাকে না, সেখানে কি থাকে? জেলখানা হয়ে যায়। ভারতবর্ষের অনেক জায়গায় জেলখানাটাকে সংশোধনাগার বলা হয়, কিন্তু এই জেলখানায় না ঢুকে যদি আমরা পরিবার জীবনে সংশোধন করে নিতে পারি তাহলে ওখানে আর ঢুকতে হয় না, সংশোধনটা আগে করে নিতে হয়। এবং এটা it should be pre planned before marriage, ab initio or beforehand. জীবনের প্রথম লগ্ন থেকে এটা যদি হয় তাহলে তো এখানে আর হাত দিতেই হয় না। তাহলে বাপ হতে পায় ধী প্রকৃতি, মানে কি? বাপ ধী মানে জ্ঞান প্রজ্ঞা, এটা বাবার কাছ থেকে আসে। কারণ পিতার ঋতুধারাই মাতৃগর্ভে তার যা কিছু গুণ গরিমা নিয়ে শরীর ধারণ করে থাকে, এবং পিতা যায় পুত্র রূপে স্ত্রীর গর্ভে। তাহলে বাপ হতে পায় ধী প্রকৃতি জ্ঞান, এই প্রজ্ঞাবান পিতা যদি হয় সেই সমস্ত বৈশিষ্ট্য সমস্ত গুণ পিতা পিতার মধ্য দিয়ে পুত্রের কাছে যাবে এবং ওই পুত্রই পিতা হিসেবে আবর্তিত হবে। মায়ে যোগায় ধাত, ধাত মানে স্বভাব, মায়ের যেরকম স্বভাব ঠিক তেমনি সন্তান সন্ততি আসবে। তাহলে মায়ের স্বভাব কেমন হওয়া উচিত? যে বড় মায়ের কথা বলা হলো যে শ্রী শ্রী বরদার মতো সন্তান তারা কেন পেলেন, শ্রী শ্রী বরদা কেন শ্রী শ্রী দাদার মতো সন্তান পেলেন, শ্রী শ্রী দাদা কেন বর্তমান আচার্যদেবের মতো সন্তান পেলেন? কারণ তাদের সেই শ্রেয় বিবাহ রয়েছে বর্ণবিধি মেনে, গোত্রবিধি মেনে। তাহলে ঠাকুর পরিবারের সবকিছু যদি না মানি, একটু একটু মানি, এটা মানি ওটা মানি না, এটা একটু মানি ওটা একটু মানি না, তাহলে হয় না। আমার মানতে হলে সবই মানতে হয়। ঠাকুরের যে এত এত বাণী, সেগুলি আমি যদি সূক্ষ্মভাবে অনুভূতিশীল হয়ে আমার ভিতরে ধারণ করতে না পারি, আমার ভিতরে সেটা পরিচালন করতে না পারি, তাহলে আমার চলন সুন্দর হবে না। আর আমার চলন যদি সুন্দর না হয়, কখন হবে আমার চলন সুন্দর? তার চরণ পূজা করার মধ্যে সার্থকতা কোথায়? আমি তার চরণ পূজা করতে এসে তার চলন পূজা করছি, তাকে আমি তার যা যা সুন্দর, অনুসরণীয়, বরণীয়, শুভপ্রদ, কল্যাণপ্রসূ, তাই আমার জীবনে আমি অঙ্গীভূত করে নিচ্ছি সারা জীবনের জন্য। এ আমি ছাড়বো না, মরে গেলেও ছাড়বো না। এই আমাদের ব্রত। সুতরাং ঠাকুর তো বললেন, সমান বিয়ের সাম্য ধাঁচ, অনুলোমে বাড়ায় ঝাঁজ, প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। তাহলে এই যে অনুলোম এবং প্রতিলোম বিবাহ, এটা আমরা নতুন শুনি না, এগুলি আগেও ছিল। ঠাকুর এসে আবার খুঁতটা ধরিয়ে দিলেন। তাহলে এই যে খুঁতটা ধরিয়ে দিলে আমাকে নিখুঁত হতে বলছেন, নিখুঁত চলনায় চালিত করতে চাইছেন, এটা আমি বুঝতে পারছি তো। তাই যদি পারি তাহলে আমার করণীয়টা কি? আমার করণীয় হলো আমি সবর্ণে বিবাহ করব, প্রয়োজনে অনুলোম অসবর্ণ বিবাহ করব। সেই দুটি বিবাহই ঠাকুর শুভপ্রসূ, কল্যাণপ্রসূ এবং সমাজের বাঁচা বাড়ার পথকে প্রশস্ত করবে বলে তিনি ঠিক করে দিয়েছেন। সুতরাং এখানে ঠাকুর আরো কিছু বাণী বলেছেন, পুরুষের বিয়ে উচ্চ ঘরে, বারে আপদ বংশ মরে, পুরুষের বিয়ে নিম্ন ঘরে, উন্নতিতে সমাজ চলে। তাহলে এই উচ্চ ঘর, নিম্ন ঘর, এগুলি কি আমার বুঝতে হবে। এগুলি যদি আমি না বুঝি তাহলে আমি বিবাহটা শুভপ্রসূ, সুন্দর, কল্যাণকর করতে পারবো না। যদি না পারি তাহলে আমার জীবন কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তাহলে ঠাকুর বললেন, স্বগোত্রতে বিয়ে হলেই সন্তানের আয়ু কমই হয়। দুনিয়ায় এটা অনেক অংশে দেখা কিংবা শোনা যায়। দেখে শুনে বুঝে চললে পাবে তাদের পরিচয়, শিষ্টভাবে বোঝো দেখো কারণ কোথায় লুকিয়ে রয়। তাহলে স্বগোত্রেতে, নিজ গোত্রের মধ্যে বিয়ে হলে সন্তানের আয়ু কম হয়। শুধু তাই নয় যে হার্টের সমস্যা, মস্তিষ্কের সমস্যা, কোনো কোনো শিশুর দুই আঙ্গুল, তিন আঙ্গুল, পাঁচ আঙ্গুল, একটা আঙ্গুলের সাথে যুক্ত হয়ে দেখা যায় যে পাঁচ আঙ্গুল, পাঁচটা আঙ্গুল থাকে হাতে, সেখানে কিনে আটটা দশটা এরকম আঙ্গুল থাকে একটা এক একটা হাতে।
এই সমস্ত বিকলাঙ্গ সন্তানগুলি চলে আসে। দুটি পা, পায়ের জায়গায় চারটি পা আসতে পারে, দুটি একটি মাথার জায়গায় দুটি মাথা আসতে পারে। এই যে বিকলাঙ্গ সন্তানগুলি, এটা ব্লাড রিলেটেড রক্তের সঙ্গে বিয়ে হলে সেখানে এই ধরনের সমস্যা চলে আসে। তাই এখানে মনুসংহিতায় বলা হয়েছে, অসপিণ্ডা চৌজা মাতুরোষ গোত্রাচ যা পিতু সা প্রশস্তা দ্বিজাতি নাম দার কর্মাণি মৈথুনে। যে নারী মাতার সপিণ্ডা নয়, অর্থাৎ সপ্তপুরুষ পর্যন্ত মাতামহাদি বংশজাত নয়, বংশজাত না হয় ও মাতামহের চতুর্দশ পুরুষ পর্যন্ত সগোত্রা না হয় এবং পিতার সগোত্রা বা সপিণ্ডা না হয়, এমন স্ত্রী দ্বিজাতিদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা বিবাহের যোগ্য বলে জানবে। মনুসংহিতা তিন অবলিক পাঁচ থেকে ছয় এই শ্লোকগুলিতে বলা আছে। আধুনিক বিজ্ঞানীগণ এই ধারার গবেষণা করে তারা দেখেছেন যে এটা খুবই সত্য কথা এবং এটা খুবই মান্য। যদি এটা মান্য না করি তাহলে অপঘাত এসে আমাকে ঘাড় ধরে ঘুরাবে এবং আমাকে একদম my life will be fatal, এবং কোথায় যে আমাকে নিয়ে যাবে, my life will be totally demolished within a short time. এখানে একটি গবেষণার কথা আমি বলছি। যুক্তরাজ্যের ব্রাডফোর্ড শহরে দক্ষিণ এশীয় অভিবাসীদের বড় একটি অংশ বসবাস করে। সেই ব্রাডফোর্ড শহরে বসবাসকারী পাকিস্তানি বংশোদ্ভূত জনগোষ্ঠীর মধ্যে এক গবেষণা পরিচালিত হয় এবং ব্রাডফোর্ড শহরে বসবাসরত পাকিস্তানি বংশোদ্ভূত জনগোষ্ঠীর মধ্যে সাঁইত্রিশ শতাংশ three seven percent thirty seven percent মানুষ রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে। বিশ্বের বিভিন্ন স্থানে রক্ত সম্পর্কের আত্মীয়দের মধ্যে বিবাহের প্রচলন আছে এবং সারা বিশ্বে এটি একশো কোটির বেশি মানুষ এই সংস্কৃতিকে সংস্কৃতিকে ধারণ করে তারা বিবাহ রীতি পালন করে থাকে, অর্থাৎ রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের সাথে এদের বিয়েটা হয়। বিয়েটা হওয়ার পরে যা হচ্ছে সেই গবেষণাটাই এখানে আমি তুলে ধরছি। উক্ত গবেষণায় দেখা যায়, নিকট আত্মীয়ের মধ্যে বিবাহের মাধ্যমে জন্মগ্রহণকারী সন্তানের জিনগত অস্বাভাবিকতার হার সাধারণ শিশুদের তুলনায় ত্রিশ শতাংশ বেশি। এসব অস্বাভাবিকতার মধ্যে এই যে আমি বললাম নবজাতকের অতিরিক্ত আঙ্গুল গজানোর মতো সমস্যা থেকে শুরু করে হৃৎপিণ্ডে ছিদ্র বা মস্তিষ্কের গঠন প্রক্রিয়ার ত্রুটি দেখা দিতে পারে বলে উক্ত গবেষকগণ মনে করেছেন, মত প্রকাশ করেছেন।
সুতরাং এই গবেষণাটা যুক্তরাজ্যে দু হাজার সাত থেকে দু হাজার এগারো সালের মধ্যে জন্মগ্রহণকারী সাড়ে তেরো হাজার শিশুকে উক্ত গবেষণার আওতায় আনা হয় এবং এই গবেষণার নেতৃত্ব দেন ফিটস বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এয়ারমন সেরিডান। সুতরাং আমরা দেখলাম যে ঠাকুর যে কথাগুলি বলেছেন সে কথাগুলির সঙ্গে হুবহু মিল, একেবারে হুবহু মিল। কিন্তু তারপরেও ডক্টর বি আর আম্বেদকর শূদ্রপুত্র হয়ে ব্রাহ্মণের মেয়েকে বিয়ে করেছিলেন এবং সি আর দাসও তিনি বিয়ে করেছিলেন ব্রাহ্মণ কন্যাকে। শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য কৃষ্ণদা এই প্রসঙ্গটি আমাদের শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করার পর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, এ কাজ ঠিক হয়নি। যিনি যত বড় হোমরা চোমরাই হন না কেন, উচ্চতর বংশানুক্রমিকতা ওয়ালা মেয়ে বিয়ে করাটা প্রতিলোম বিবাহের নিদর্শন। এটা আর্য বিগর্হিত, আর্য রীতি বিরুদ্ধ। এই জিনিসটা যাতে প্রশ্রয় না পায়, সমস্ত সমাজের সেদিকে লক্ষ্য রাখা লাগে, এতে কখনো ভালো হয় না। তাহলে এই যে ভালো হয় না, তিনি সেটা আমরা করে যাচ্ছি, আজও করে যাচ্ছি, কত মানুষ যে করে যাচ্ছে। এবং আজকালকার সমাজ ব্যবস্থার যে আধুনিক ছেলে মেয়েরা, তারা বলছে যে এগুলি কেউ মানে নাকি? হ্যাঁ, মানে না, জানে না, তাই মানে না। আবার জানে, ইচ্ছে করেই গোঁড়ামির জন্য কেউ মানছে না। কিন্তু গোঁড়ামির জন্য না মানলেও প্রকৃতি কিন্তু এখানে বিরুদ্ধাচরণ করছে, প্রকৃতি এটা মেনে নিতে পারছে না, তার মধ্যে এই অ্যাডজাস্টমেন্টটা আসছে না। সুতরাং আমরা কি করব এখানে? ঠাকুর বললেন, কাউকে অবজ্ঞা করার অধিকার নাই। চারটি যে বর্ণের, কাউকে অধিক অবজ্ঞা করার অধিকার কারো নেই। কারণ এই বর্ণগুলি কে সৃষ্টি করেছেন? ঠাকুর। চতুর্বর্ণ, বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই বর্ণগুলি ঠাকুর সৃষ্টি করেছেন এবং স্ব স্ব বৈশিষ্ট্যে সবাই স্বতন্ত্র এবং যার যার জায়গায় সে সে সেখানে শ্রেষ্ঠ। তাই ঠাকুর বললেন, কাউকে অবজ্ঞা করার অধিকার নেই। শূদ্র পর্যন্ত ব্রহ্মজ্ঞ হলে বিপ্রের গুরুপদে আসীন হতে পারে। চিন্তা করুন, শূদ্র পর্যন্ত ব্রহ্মজ্ঞ হলে বিপ্রের গুরুপদে সে বরণীয় হতে পারে। কিন্তু এই যে দেখুন, কিন্তু টা আছে, কিন্তু তাই বলে সে বিপ্রের কন্যা বিয়ে করতে পারে না।
গুরু হতে পারবে, কিন্তু তাই বলে সে শূদ্র বিপ্রের কন্যাকে বিয়ে করতে পারে না। কারণটা কি? কারণটা হলো তার বংশানুক্রমিক জননকোষ বিপ্রকন্যার বংশানুক্রমিক জননকোষের তুলনায় লেস ইভলভড, অর্থাৎ স্বল্প বিবর্তিত। আর আর্য হিন্দু সমাজে যে ঘৃণার অস্তিত্বের কথা বলে তা আছে প্রতিলোম জাতকের বেলায়, তা থাকাটাই বাঞ্ছনীয়। তা যদি না থাকতো, সমাজে সবাই যদি সমমর্যাদায় অধিষ্ঠিত হতো, তাহলে প্রতিলোম চারিয়ে যেত এবং তাতে সমাজের সর্বনাশ হয়ে যেত। তাই প্রতিলোমদের বাহ্য জাতি হিসেবে গণ্য করা হয়, তারা সমাজের কেউ নয়, কারণ তাদের জৈবিক সংস্থিতি ও তৎপ্রসূত মনোবৃত্তি ততই সমাজ বিরোধী, কৃষ্টি বিরোধী, সত্তা বিরোধী। আর তারা কি করে? তাদের প্রবৃত্তি হয় বিশ্বাসঘাতক। তারা বিশ্বাসঘাতকতা দিয়ে তারা সবাইকে কাবু করতে চায়, নিজের বৃত্তি প্রবৃত্তিকে জয় করতে চায় এবং তাদের স্বার্থগুলি চরিতার্থ করতে চায়। এহেন যারা, তাদের ঘৃণ্য বলে চিহ্নিত করা হয়। সমাজ সংস্থিতির জন্যই তা অনিবার্য প্রয়োজন। শূদ্র কিন্তু তা নয়। শূদ্র একটা আর্য কৃষ্টির ধারার একটা পার্ট, যে সমাজে দেশের অচ্ছেদ্য অঙ্গ, তারাও একটা বিশিষ্ট মর্যাদা আছে। তাই ঠাকুর বললেন, শূদ্রই তো জাতির চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, সবার পূরণ বিপ্রধাত। কত সুন্দর বাণী ঠাকুর স্ব স্ব বৈশিষ্ট্যে বসিয়ে দিলেন এবং প্রত্যেকে প্রত্যেকের কাছে ধরা, প্রত্যেকের কাছে ঠেকা, প্রত্যেকের সাথে পাশে নিয়েই সবার চল চলতে হবে এবং যে যার বৈশিষ্ট্যে সে নিজে চলবে এবং যে যার বৈশিষ্ট্য অনুপাতে তাকে শ্রদ্ধা করতে হবে। আমাদের যদি চারটা সন্তান হয় আমরা কি করব? তার মধ্যে বড় থাকবে, মেজো থাকবে, সেজো থাকবে, ছোট থাকবে। ছোট কি করবে? উপরের তিনজনকে শ্রদ্ধা করবে, মান্য করবে, প্রণাম করবে, যেটা আমরা ঠাকুর বাড়িতে দেখি। তাহলে এই যে চারটা বর্ণের মধ্যে এরকম, যে আগে এসেছে, যে পরে এসেছে, এ পরে পরের পরের বর্ণ উপরের বর্ণের মানুষকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। এরকম অনেকগুলি বিষয় ঠাকুর বলে দিয়েছেন। তেমনি ঠাকুর এক জায়গায় বললেন যে সাত্ত্বিক বৈধি সবর্ণ বিবাহকে উচ্ছল করে রেখো। আর তিনি অনুলোম প্রতিলোম বিয়েকে কিভাবে সিগনিফাইড করলেন? বললেন, বৃক্ষের কোটরগত বহ্নি যেমন সমস্ত অরণ্যকে জ্বালিয়ে দিতে পারে, দুষ্ট প্রতিলোম সংস্রব তেমনি জাতি, সমাজ ও রাষ্ট্রকে অমনি করেই নিকেশ করে তুলতে পারে।
তাহলে বৃক্ষের কোটরগত বহ্নি, বহ্নি মানে আগুন। দেখবেন একটা বৃক্ষের মধ্যে একটা মৃত কোটর থাকে, সেখানে ভিতরের গর্তে কাঠগুলি শুকিয়ে শুকিয়ে গেছে, একটা খোরল হয়ে গেছে, ওর মধ্যে সাপ কিংবা কখনো পাখির বাসা বানায়। হঠাৎ করে ওই কোটর থেকে অগ্নি শিখা প্রজ্বলিত হয়ে উঠল। আর যখন একটা বৃক্ষের উপরে অনেকগুলা শাখা প্রশাখা, নিচে অনেকটা অংশ মাটির সঙ্গে জুড়ে আছে, মাঝখানে বৃক্ষটি যদি আগুন জ্বলে ওঠে তাহলে উপরের অংশ আগে পুড়বে, তারপরে ধীরে ধীরে নিচের অংশ পুড়ে সমগ্র বৃক্ষটাই পুড়ে শেষ হয়ে যাবে। কেমন সুন্দর এক অনুভূতি, এক দিব্য দৃষ্টান্ত ঠাকুর দিয়ে আমাদেরকে বোঝাতে চাইলেন যে আমাদের সমাজ সংসারও তেমনি আমাদের পুরে পুরে সবকিছু শেষ হয়ে যাবে ওই প্রতিলোম সন্তানের মধ্য দিয়ে। বৃক্ষের কোটরগত বহ্নি আগুন যেমন সমস্ত অরণ্যকে জ্বালিয়ে দিতে পারে, শুধুমাত্র ওই বৃক্ষটাকে জ্বালিয়ে সে ক্ষান্ত হবে না, ওই অরণ্যে, ওই বনে, জঙ্গলে যত বৃক্ষ আছে কাঁচা, শুকানো, মৃত, অর্ধমৃত সব শেষ করে দেবে, কারো নিস্তার নেই। দুদিন আগে অথবা দুদিন পরে, একটু সময় বেশি লাগবে, কিন্তু পুড়তেই থাকবে, পুড়তেই থাকবে। আজকে আমাদের সমাজ সংসারের অবস্থাটাও তো তাই। এই দুষ্ট প্রতিলোম সংস্রব তেমনি জাতি, সমাজ, রাষ্ট্রকে কাউকে ছাড় দেবে না, নিকেশ করে তুলবে, একেবারে শেষ করে তুলবে, ধ্বংস করে দেবে। সুতরাং এ থেকে আমাদের মুক্তিটা কি? এ থেকে মুক্তির একটাই উপায় আছে, সেটা হলো আমাদের বিবাহটা শুদ্ধ করতে হবে। তাই ঠাকুর আসলেন, এসে কি বললেন? এই বিবাহ সংস্কারের কথা বললেন যে that marriage should be rectified within short time, otherwise nothing will be held in your life. আমাদের জীবনে কিচ্ছু ঘটবে না এই বিবাহ যদি সংস্কার করতে না পারি। Not only marriage but also শিক্ষা বলেন, দীক্ষা বলেন, সেসব সংস্কারের কথাও ঠাকুর বললেন। তাই এই সমস্ত জিনিসগুলি যদি আমাদের সংস্কারের মধ্য দিয়ে আমরা আসতে পারি, বিবাহটা সংস্কার করে আনতে পারি, তারপরে আসবে যে কিভাবে দাম্পত্য জীবন সুখী করে সুপ্রজনন আসবে এবং সুপ্রজননের মধ্যে দিয়ে সুসন্তান আসবে এবং তারপরে সেই সুসন্তানে ভরপুর হয়ে সমাজ সংসারের হাল ধরবে, রাষ্ট্রযন্ত্রের হাল ধরবে এবং তা বিশ্বায়নের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর তখনই হবে মর্ত হবে লোক এবং অমরাবতীর পূর্ণধাম। সুতরাং আজকে আর কথা বাড়াচ্ছি না, আমার সময় শেষ হলো।
জয় গুরু।
সবাই ভালো থাকবেন, মঙ্গলে থাকবেন। আসুন আমরা ঠাকুরের ইচ্ছায় পরিপূরিত হয়ে মর্তলোকেই আমরা অমৃতধাম, অমরাবতীর পূর্ণধাম, স্বর্গধাম তৈরি করি। বিবাহ, সুপ্রজনন, সুবিবাহ এবং সুপ্রজনন সমস্ত বিধিবিধান মান্য করে। প্রতি প্রত্যেকের জন্য আমার মঙ্গল প্রার্থনা। আপনারা ঈশ্বরীয় পথে চলুন, ঠাকুরের পথে চলুন, ভাব সবাইকে ভালো রাখুন, নিজেরাও ভালো থাকুন। জয় গুরু। এবং ঠাকুরকে আবারও প্রণাম জানাই। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।